আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন থেকে শুধু অনলি একটা কান্ট্রি মাল্টা নিয়ে কাজ করে থাকি। তো এই সুবাদে আমাদের অনেক ক্লায়েন্ট, অনেক ভাইয়েরা আমাদের অনলাইনে অফলাইনে বিভিন্ন সময় কোশ্চেন করে থাকে। তো আজকে এটা একটা কমন কোশ্চেন নিয়ে আলোচনা করব যে ভাই মাল্টা ওয়ার্ক ভিসা প্রসেসিং হতে টোটাল কতদিন সময় লাগে, এই সংক্রান্ত আজকে ইন ডিটেলস আলোচনা করব। আশা করি আপনাদের আজকে ভিডিওটা দেখলে এই সংক্রান্ত আর কোনো কোশ্চেন থাকবে না। তো চলুন দেখা যাক ভিডিওটি। তো মাল্টা ওয়ার্ক ভিসা হতে টোটাল কতদিন সময় লাগে বিষয়টা আমি দুইটা পার্টে আলোচনা করব। প্রথম পার্ট হচ্ছে আপনার মাল্টার ওয়ার্ক পারমিট বের হতে কতদিন সময় লাগে। তো মাল্টার ওয়ার্ক পারমিটটা একটু ডিটেলস আমি বলে নিই। মাল্টার ওয়ার্ক পারমিটটা হচ্ছে ইউরোপে অন্যান্য কান্ট্রি থেকে একটু ডিফারেন্ট। ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিতে আপনার অ্যাম্বাসিতে ফাইল জমা দেওয়ার পরে যে চেকিংটা হয় কোম্পানির, মাল্টার ওয়ার্ক পারমিটটা প্রথমেই কোম্পানির ডিটেল চেকিং হয়ে কোম্পানি এভরিথিং ডান থাকলে দেন আপনার ওয়ার্ক পারমিটটা আসে। এই জন্য মাল্টার ওয়ার্ক পারমিট একটু সময় সাপেক্ষ ইউরোপে আদার্স কান্ট্রির চেয়ে, বাট মাল্টার ওয়ার্ক পারমিট চলে আসলে আপনি 80% কাজ ডান, এটা আপনার ধরে নিতে হবে। তো মাল্টার ওয়ার্ক পারমিট বের হতে কেন একটু সময় লাগে বেশি, এর ব্যাপারে আমি একটু ডিটেলস আলোচনা করব। মাল্টার ওয়ার্ক পারমিটটা কয়েকটা পার্টে আসলে হয়। আপনি মাল্টার ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করার পরে একটা লিঙ্ক থাকে, ওটাতে আপনি ট্রেস করতে পারবেন। যখন আপনি প্রথমে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করবেন তখন আইডেন্টিটি মাল্টার কাছে অ্যাপ্লাই করতে হয়। তো আইডেন্টিটিটা আপনার সব ডকুমেন্ট চেক করে। সো প্রথম কোম্পানির কাজ হচ্ছে আপনার আইডেন্টিটি মাল্টার কাছে আপনার কোম্পানির পক্ষ থেকে অ্যাপ্লাই করে দেওয়া, দেন কোম্পানির কাজ শেষ। এরপর আইডি মাল্টা আপনার সব ডকুমেন্ট চেক করবে, দেন ওদের অ্যাসোসিয়েট প্রতিষ্ঠান জবস প্লাসকে আপনার ডকুমেন্টগুলো পাস করবে। আপনার জবস প্লাস কোম্পানির এভরিথিং চেক করে জবস প্লাস ইমিগ্রেশন পুলিশকে দায়িত্বটা দিবে। ইমিগ্রেশন পুলিশও ওদের রেগুলেশন এভরিথিং সব কিছু চেক করে কোম্পানি যদি এভরিথিং ওকে থাকে তাইলে আপনার ওয়ার্ক পারমিটটা বের হয়। এটার ভিতরে আরও কিছু অপশন থাকে। আপনি যখন অ্যাপ্লাই করা হয় এজেন্সির হাতে একটা বড় একটা পার্ট থাকে, আপনার তারা কিভাবে অ্যাপ্লাই করতেছে, কি কি ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করতেছে, আপনার প্রোফাইলটা তারা কিভাবে সাজাচ্ছে, কতটা স্ট্রংলি অ্যাপ্লাই করতেছে, এটার উপর ডিপেন্ড করে অনেক সময় আর্লি লেট হওয়ার সম্ভাবনা থাকে। আর একটা পার্ট থাকে আপনার কোন কোম্পানিতে অ্যাপ্লাই হচ্ছে, কোম্পানিটা কতটা বড়, আপনার কিছু কিছু সেক্টর ওয়ার্ক পারমিট লেট হয়। তো এটা আপনি যে এজেন্সিতে আলোচনা করবেন তারা আপনাকে ডিটেলস বলে দিবে। তো এইটা হচ্ছে মাল্টার ওয়ার্ক পারমিট। তো এটা অ্যাভারেজ টাইম আপনার অনেক সময় 2 মাস লেগে যায়, অনেক সময় 3 মাস লেগে যায়। তো এই পুরো প্রসেসটাই আপনি লিঙ্ক থাকে, লিঙ্কে ট্রেস করে আপনি দেখতে পাবেন। তো এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তো অ্যাভারেজ টাইম ধরলে বলা যায় মাল্টা ওয়ার্ক পারমিটটা 3 মাসই আপনার চলে আসে। আর আগে চলে আসলে সম্পূর্ণ প্রসেসটাই আপনি অনলাইনে ট্রেস করতে পারবেন।
সেকেন্ড পার্ট হচ্ছে মাল্টা ভিএফএস এ জমা দেওয়ার পরে কতদিন সময় লাগে। মাল্টার জন্য এম্বাসি ইন্ডিয়াতে, বাট ইন্ডিয়াতে যেতে হয় না, বাংলাদেশে ভিএফএস এ ফাইলটা জমা দিতে হয়। তো প্রথম হচ্ছে ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয়। নর্মালি বলা হয় মাল্টার ওয়ার্ক পারমিট বের হলে, ইউরোপে অনেক দেশে ওয়ার্ক পারমিট বের হওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, এই সঙ্গে অনেক জটিলতা থাকে। বাট এটা মাল্টার ক্ষেত্রে হয় না, because মাল্টাতে আপনার 250 ইউরো পে করে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয়, এই জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট অ্যাভেলেবেল থাকে। তো আপনি চাইলে 2 দিন 5 দিনের ভিতরে এটা সাবমিট করতে পারেন। কিন্তু ওয়ার্ক পারমিট বের হওয়ার পরে আপনার আরও অনেক ডকুমেন্ট রেডি করতে হয়। মাল্টা থেকে আপনার কোম্পানির ডকুমেন্ট, আপনার জন্য হাউস কন্ট্রাক্ট, ইন্স্যুরেন্স, আরও অনেক ডকুমেন্ট আছে। পাবলিক মাল্টিস নোটারি হয়ে দেশে আসতে হয় প্রোফাইলটা সাজানোর জন্য, আরও মোর স্ট্রং করার জন্য ডকুমেন্টগুলো রেডি রাখতে হয়। তো এইগুলো রেডি হতে আপনার নর্মালি 10 দিনের ভিতরে একটা এজেন্সি চাইলে করে ফেলতে পারে। আপনি 2 সপ্তাহ আগে 10-12 দিনের ভিতরেই ভিএফএসে আপনি সাবমিট করতে পারবেন ফাইলটা। তো ভিএফএসে সাবমিট করার পরে এরা নর্মালি হচ্ছে আপনার যদি ইন্টারভিউ হয়ে থাকে, ইন্টারভিউ অনেকের হয়ে থাকে না, তো ওভারঅল টাইমটা একটা অ্যাভারেজ টাইমে বলা যায় আপনার 60 ডেজ, 60 ডেজের ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। অনেকে 40 ডেজ, অনেকে 50 ডেজের রেজাল্ট পেয়ে থাকে। আপনি ম্যাক্সিমামটা ধরে রাখেন 60 দিন, আপনি 2 মাসের ভিতরে রেজাল্ট পাবেন। Because আপনার ওয়ার্ক পারমিট চলে আসা মানে আপনার কোম্পানির অল চেকিং ডান, আপনার কোম্পানির আর চেকিং হবে না, বাকি ডিসিশন নেবে সেন্ট্রাল ভিসা ইউনিট, আপনাকে ওরা ভিসা দেবে কি দেবে না, এই জন্য এখানে আর বেশি সময় লাগে না। তো আজকের ভিডিওটি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকে আমাকে আসলে কোশ্চেন করে যে ভাইয়া আমার ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই হয়ে গেছে, অনেকদিন হয়েছে, আমার ওয়ার্ক পারমিট আসছে। তো এই যে আপনাকে এজেন্সি বলবো ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই হয়ে গেছে, আপনি অবশ্যই তাদের কাছ থেকে প্রুফ চেয়ে নেবেন। তারা যদি প্রুফ দিতে গড়িমসি করে তাহলে বুঝে নেবেন এখানে কোনো কারচুপি আছে। আর এই পুরো টাইমটা আপনি ডিজিটালভাবে পুরো সম্পূর্ণ ট্রেস করতে পারবেন যে স্ট্যাটাস কি স্ট্যাটাসে আছে ওয়ার্ক পারমিটটা। আপনার সম্পূর্ণ প্রসেসটা আপনি দেখলে আপনি নিজে একটা রিল্যাক্স মোডে থাকবেন। ওয়ার্ক পারমিট আসার পরে আপনি 100% চেক করবেন, ভিএফএস অ্যাপয়েন্টমেন্টটাও নিয়ে নেবেন, আপনি সম্পূর্ণ ট্রান্সফার মোডে থাকবেন। সো এখানে লুকোচুরি কোনো কিছু নাই। তো আশা করি আজকে ইনফরমেশন দেওয়ার উদ্দেশ্য যেন আপনারা কোথায় প্রতারিত না হন, আর আপনারা ওয়ার্ক পারমিটটা চেক করার জানি সম্পূর্ণটা যাচাই বাছাই করে নিতে পারেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।